ও আরেকটা কথা, ও আপনাকে ঘুরিয়ে ফোন করেছে তো?
আগে না, আমি আরেকবার ওনাকে চেষ্টা করছি, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। The number you have dialed is currently switched off. The number you have dialed is currently switched off. আরে এটা কি, ওনার ফোন তো আবারও সুইচড অফ আসছে।
এরকম নাকি? মনে হয় ও এখনও কোম্পানি ক্যাম্পাসের ভেতরেই আছে। একটু পর আবার আরেকবার কল করে দেখে নিতে পারেন।
হুম, আচ্ছা ঠিক আছে।
আমি আপনাকে একটা খুব জরুরি কথা বলতে চাইছি।
হুম
আমি আপনার জন্য যেটা আপনার স্বামীর দেওয়া সমস্ত জিনিসগুলো এনেছিলাম না, এরকমই আমার অনেক চেনাশোনা মানুষজন এখানে আছে, ওদের সাথে গিয়েও দেখা করতে হবে। কিন্তু এই সময় ওদের সাথে দেখা করা একটু মুশকিল আছে।
হুম
তোমায় যদি কোথাও থাকতে হয় তাহলে আমাদের বাড়িতেই তুমি থেকে নেবে, এটাই আমাকে বিজয় বলেছিল। এই জন্য আপনাকে এই কথাটা আমি জিজ্ঞেস করছি। আজ এক রাতের জন্য কি আমি এই বাড়িতে থাকতে পারবো?
হুম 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 ও
যদি আপনি না চান তো তাহলে আমি চলে যাব, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আপনি থেকে যান, কোনো অসুবিধা নেই। উনি তো বলেছিলেন না?
হ্যাঁ
হুম, এক রাতেরই তো ব্যাপার, থেকে যান।
হ্যাঁ, thank you.
আপনি একটা কাজ করুন, যাই হোক আপনি এখানে রাতে থাকবেনই তো, আপনি স্নান করে ফ্রেশ হয়ে নিন।
হ্যাঁ বলুন। হুম,
আপনি আসুন না, আপনার জন্য একটা ঘর দেখাচ্ছি, আসুন।
হ্যাঁ।
আপনি এই ঘরটায় থেকে যাবেন, এখানে এসি সব কিছু আছে।
ঠিক আছে, হ্যাঁ,
ট্রাভেল করে টায়ার্ড হয়ে গেছেন, আপনি একটু আরাম করে নিন।
হুম,
সন্ধেবেলা দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
thanks. হুম, আহ, হুম হুম, আহ, হুম।
দেখো তো ও আমাকে কতটা চায়। কত দোকানে দোকানে গিয়ে আমার জন্য শাড়ি, গয়না, আইফোন সব নিয়ে এনার কাছে দিয়ে পাঠিয়েছেন। ওনাকে thanks জানানোর জন্য ফোন করছি, কিন্তু ফোন তো সুইচ অফই আসছে। জানি না কি হয়েছে। ঠিক আছে, কিছুক্ষণ পরে আবার চেষ্টা করছি। চলো, কাজ করে আমিও তো ক্লান্ত হয়ে গেছি, আমিও একটু বিশ্রাম করে নিই। হুম হুম হুম
Good evening.
Hi, very good evening. বসুন।
হুম, হ্যাঁ দিয়ে দেন।
চা খাবেন কি? হুম, এই নিন।
Thank you. চাটা কিন্তু অসাধারণ।
হুম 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 হ্যাঁ, thanks.
একটা কথা বলুন তো, কত বছর ধরে আপনাকে ছেড়ে আপনার স্বামী বিদেশে আছে?
শহরে যাওয়ার পরে এক বছর পরে তো এসেছিল, এক মাস থেকে আবার চলে যায়।
হুম
তারপর দু বছর পর একবার এসেছিল, প্রত্যেকবারের মতো এক মাস থাকলো, আবার চলে গেল। এবার তো দু বছর হয়ে গেছে, এখনো আসেনি ও। আমিও বলতে বলতে হাঁপিয়ে গেলাম।
হুম হুম
বলে যে আসবো, কিন্তু আসেই না। এবার বলো আমি কি করব?
আপনাকে একটা জিজ্ঞেস করবো, আপনি খারাপ ভাববেন না তো? হ্যাঁ, আপনাকে আমি জাস্ট এমনিই জিজ্ঞেস করছি। আপনার স্বামী তো বিদেশেই থাকে, তাই না? ও দু বছরে একবার করেই আসে। আপনি একা ঘর কি করে সামলান আর কি করে একা একা এভাবে ম্যানেজ করেন?
এবার কি বলবো আমি, ম্যানেজ করা একটু মুশকিলই আছে। যতদিন এই যৌবন আছে ততদিনই তো জীবনটা বেঁচে নেওয়ার। বয়স হয়ে যাওয়ার পরে ভেবে কী বা করতে পারি বলুন? কিন্তু আমি যতই বলি ও তো বুঝতেই পারে না। বলে যে সবার প্রথমে ধার চুকিয়ে দিই। আমি তো বলি তুমি চলে এসো, আমিও কাজে যাবো বলে বলি, কিন্তু ও মানে না। আমিও এমনই ছেড়ে দিলাম। হুম, যতদিনে সব ধার চুকে যাবে ততদিনে আমরাও ফ্রি হয়ে যাব। আচ্ছা, আপনি এতদিনে বিয়ে করেননি কেন?
আমি তো বিয়ে করার জন্য তৈরি আছি, কিন্তু মেয়েদের ঘরে আমার বেতন কত, আমার কাছে কি বাড়ি আছে, গাড়ি আছে, এই সব কথাই জিজ্ঞেস করে। কিন্তু আমার কাছে তো এসব জিনিস নেই, এই জন্য আমি এভাবে একাই বসে আছি। আমার একটা বোনও আছে জানেন, ওর বিবাহ হয়ে গেছে, এখন আমার মাও ওর সাথেই থাকে। কী আর করবো, এইভাবেই জীবন চলে যাচ্ছে। যদি আমি বিদেশে যাই তো বছরে একবারই আসতে পারবো, তাও ওটা এক মাসের জন্যই। ওর মধ্যে কিভাবে আমার বিয়ে হবে?
আচ্ছা, আপনি বিদেশ গেছেন কত বছর হলো?
এবার দশ বছর হতে যাচ্ছে। আমার অর্ধেক জীবন তো আমি ওখানেই কাটিয়ে দিলাম। এখন আমার কাছে অনেক পয়সা আছে। এই বয়সে আমাকে এখন কে বিয়ে করবে আপনিই বলেন।
ওকে ওকে, ফিল করবেন না, আপনার ভালো মনের মতো ভালো মেয়েই পাবেন।
হ্যাঁ, ওকে, অনেক ধন্যবাদ। যদি আপনার মতো কোনো সুন্দরী মেয়ে আমি পেয়ে যাই তাহলে আমি ফটাফট বিয়ে করে নেব।
আচ্ছা, বেশি মাথায় ওঠাবেন না। আচ্ছা বলুন, রাতের টিফিনে কি বানাবো?
আপনি যেটাই বানাবেন আমি সেটাই খেয়ে নেব। সত্যি আপনি অসাধারণ খাবার তৈরি করতে পারেন। কিন্তু বিজয়কে দেখুন, আপনার হাতের খাবার খাওয়া ওর ভাগ্যেই নেই।
এখন কী বা করতে পারি?